ভাই, আমার সাদা মনে কাদা নেই, আমার এই বড় মনে একটা ছোট্ট প্রশ্ন রয়েছে। কোথায় গেল তোমাদের কার্যকরী সভাপতি, আর্টিস্ট ফোরামের কার্যকরী সভাপতি জিতেন্দ্র মাদরানি ওরফে Jeet? কোথায় আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না তো। আগের দিন আঠাশ তারিখে Jeet, জিতেন্দ্র মাদরানি, বিশাল বড় নাম টলিউডের, অনেকে পিলারও বলতে শুরু করে দিয়েছেন, পিলারের একটা ছোট্ট ইট কিনা তাই সন্দেহ। যাই হোক, এনিওয়ে সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না, বাট যে স্ক্রিনশটটা নিয়ে আঠাশ তারিখে যেটা জিতেন্দ্র মাদরানি সহ অনেকেই, বুম্বাদা, দেবদা অনেকেই সেটা আপলোড দিয়েছিল, আর্টিস্ট ফোরামের তারা যেহেতু অঙ্গ অংশ, সেক্ষেত্রে দাঁড়িয়ে Jeet যেহেতু সভাপতির একটা পদে রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে সে একটি বিবৃতি পোস্ট করেছিলেন, সেটা আর্টিস্ট ফোরামের প্রায় প্রত্যেকেই পোস্ট করেছিলেন। বাট যেহেতু সভাপতি রঞ্জিত মল্লিক, কার্যকরী সভাপতি Jeet এবং সাধারণ সম্পাদক শান্তিলাল মুখার্জি তারা রয়েছেন, কিন্তু হাইলাইটটা করা হয়েছিল জিতকে। কিছু আতেল মার্কা ইউটিউব রিভিউয়ার রয়েছে, দেখছিলাম তাকে বিশাল করে হাইলাইট করেছে যে জিৎদান মাঠে নেমেছে, শেষ অবধি কেউ পারলো না, কোথায় গেল বুম্বাদা, কোথায় গেল দেবদা, শেষ পর্যন্ত জিতকেই মাঠে নামতে হলো। তারা আজ কোথায়? সেই স্ক্রিনশটটা কোনো ভ্যালু আছে কি আজকে? সেই স্ক্রিনশটটার কোনো রকম কোনো গুরুত্ব আছে কি আজকে? এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, এই যে সমস্যাটা দেখা দিয়েছিল গিল্ডের সাথে, federation, guild, technicians and producer, পরিচালক, এই যে গণ্ডগোলটা হচ্ছিল এতদিন ধরে, এর সলিউশনের জন্য ওয়ান পার্সেন্টও কৃতিত্ব জিতের কিন্তু নেই, সেটা আবারও আজ প্রমাণ হয়ে গেল। এই যে সেদিনকে আঠাশ তারিখে সমস্ত ইউটিউবারের জিতকে হাইলাইটস করছিল, রঞ্জিত মল্লিককে কেউ হাইলাইটই করেনি, যার সবচেয়ে বেশি গুরুত্ব। তোমাদেরকে বলে রাখি, আর্টিস্ট ফোরামে আট হাজারটা মেম্বার রয়েছে, আর্টিস্ট রয়েছে কিন্তু আট হাজারটা, তাদেরকে নিয়ে এই আর্টিস্ট ফোরামটা, এবং সবচেয়ে বড় কথা এই আর্টিস্ট ফোরামে বিভিন্ন পদ রয়েছে এবং এই পদগুলির মধ্যে সাম্মানিক পদ হচ্ছে দুটি পদ, সভাপতি এবং কার্যকরী সভাপতি, যেখানে সভাপতির পদে রয়েছেন রঞ্জিত মল্লিক এবং কার্যকরী সভাপতির পদে রয়েছে Jeet, অর্থাৎ জিতেন্দ্র মাদরানি। ওকে, এবার এই সাম্মানিক পদটা কিভাবে গ্রহণ করতে হয়, কিভাবে তার দেখভাল করতে হয়, আর্টিস্ট ফোরামে তার দায়িত্বটা কি, সেই কিছুই তো জানে না Jeet। কবে কতদিন স্টুডিওতে এসছে, ইন্দ্রপুরী স্টুডিও, টেকনিশিয়ান স্টুডিওতে জিতের পায়ের ধুলো কবে পড়েছে কেউ জানে না। আর্টিস্ট ফোরাম কিভাবে চলে, কিভাবে ইন্ডাস্ট্রি রুল করতে হয়, কিভাবে ইন্ডাস্ট্রি অতিবাহিত হয়, সেই কোনো রকম নিয়ম শৃঙ্খলা কোনো কিচ্ছু Jeet জানে না।
জাস্ট ভুসি, তাকে রাখা হয়েছিল কি জন্য তাই কেউ জানেন না। যাই হোক, তাকে যে রাখা হয়েছিল, আজকের সেই সব ইউটিউবাররা কোথায় গেল? তোমরা নিশ্চয়ই আজকে দেখে নিয়েছো। আর্টিস্ট ফোরামের আরও একটি বিবৃতি কিন্তু আজকে দেওয়া হয়েছে, আজকে কিন্তু নোটিশ দেওয়া হয়েছে, বিবৃতি কিন্তু সমস্ত সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করে দেওয়া হয়েছে। এবং সেইখানে কোথায় গেল জিতেন্দ্র মাদনানি? তোমাদের জিতদা কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই বিবৃতিতে পুরোপুরিভাবে সলিউশনটা লিখে দেওয়া হয়েছে যে কালকে থেকে সমস্ত স্টুডিওতে শুটিং শুরু, সমস্ত সিরিয়াল, সিনেমা, ওয়েব সিরিজ সমস্ত কাজ শুরু। এবং সেখানে কিন্তু জিতেন্দ্র মাদনানির নামটাই নেই, নামটাই উড়ে গিয়েছে। নাকি জিতকে তাড়িয়ে দেওয়া হয়েছে, নাকি জিৎ পদত্যাগ করেছে এই পদটা থেকে, কেউ জানে না। তোমাদেরকে দেখো দেখাচ্ছি স্ক্রিনশটটা, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা খালি দেখো যে এখানে নাম খুঁজে পাচ্ছ জিতেন্দ্র মাদনানি, কার্যকরী সভাপতির নামই নেই এখানে। আর্টিস্ট ফোরামের বিবৃতি কিন্তু পোস্ট করে দেওয়া হয়েছে, এসে গেছে অফিসিয়ালি। সেখানে রঞ্জিত মল্লিকের নাম রয়েছে এবং শান্তিলাল মুখার্জির নাম কিন্তু রয়েছে, যারা এই সলিউশনটা করেছিল এবং করাতে বলেছিল। এবং আগের দিনের বিবৃতিটাও তোমাদেরকে বলেছিলাম যে শান্তিলাল বাবুই কিন্তু লিখেছিলেন। সুতরাং এ টু জেড জিতেন্দ্র মাদনানির কোনো রকম কোনো ভূমিকা এখানে নেই, ইন্ডাস্ট্রিতে কোনো রকম ভূমিকা তিনি গ্রহণও করেননি। জিতেন্দ্র মাদনানি ওরফে জিৎ হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছেন, ইন্ডাস্ট্রির প্রতি কোনো রকম ভালোবাসা, দায়িত্ববোধ, কর্তব্য কিচ্ছু তার মধ্যে নেই। আঠাশ তারিখে ইউটিউবাররা কিছু পা চাটা, জিতের পা চাটা ইউটিউবাররা শুধুমাত্র জিতকে হাইলাইট করে গেছে, অন্য কারুর কোনো গুরুত্ব, কারুর কোনো কথাবার্তা সেখানে হয়নি। সেই যে নোটিশটা দেওয়া হয়েছিল, যে বিবৃতিটা আর্টিস্ট ফোরাম থেকে নেওয়া হয়েছিল, শুধুমাত্র জিতের পা চেটে জিতকে হাইলাইট করে ভিউসের জন্য, টাকা কামানোর জন্য শুধুমাত্র জিতকে নিয়ে নাচানাচি হয়েছে প্যান্ট খুলে, এছাড়া আর কিচ্ছু হয়নি। তাহলে শেষ পর্যন্ত বাজিটা বুম্বাদাই মারলো। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো সমস্ত জল্পনা কল্পনা, এতদিন ধরে যে আন্দোলনটা চলছিল, ফেডারেশন টেকনিশিয়ানস বনাম আর্টিস্ট অ্যান্ড পরিচালক প্রযোজক, এই যে ঝামেলাটা, এই যে অশান্তিটা, এই যে বন্ধ ধর্মঘট, আন্দোলন, বয়কট, শুটিং বন্ধ, টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রি শ্মশানের মতো হয়ে গিয়েছিল, নেড়ি কুত্তা কটা ঘুরে বেড়াচ্ছিল লাস্ট তিন দিন ধরে, সেইটার অবশেষে অবসান ঘটলো শুধুমাত্র প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মাথার ওই ইন্টেলিজেন্সের যে বুদ্ধিটা, ওটা বুম্বাদা যখনই প্রয়োগ করলেন, দেন সলিউশনটা কিন্তু হয়ে গেল। কিচ্ছু না, জাস্ট তিন দিন চার দিন ধরে আমরা দেখলাম যে বুম্বাদা অভিভাবকের মতো সবাইকে নিয়ে চলার চেষ্টা করছেন, সবাইকে আকুতি মিনতি করে বোঝানোর চেষ্টা করছেন যে যাতে জিনিসটা সলিউশন হয়। রাহুল মুখার্জির ইস্যুটা সামান্য একটা ইস্যু, এই জিনিসটা বহুদিন ধরে হয়ে আসছে। পরিচালক প্রযোজকদেরও কিছু কন্ট্রিবিউশন এখানে রয়েছে, তাদের কিছু চাওয়া পাওয়া রয়েছে, টেকনিশিয়ানসদেরও কিছু চাওয়া পাওয়া রয়েছে। সেটার আইনি যে ব্যাপারটা, ফেডারেশন থেকে যে আইনটা তৈরি করা হয়েছে সেখানে অনেক কিছু ভুলভ্রান্তিও রয়েছে, সেখানেও অনেক খুঁত রয়েছে, সেগুলো তো সলভ হয়নি। সুতরাং এই জিনিসটাকে ইস্যু করে গোটা সিনেমা শুটিং বন্ধ করে দেওয়া, যেখানে প্রযোজক আমাদের যারা প্রডিউসার রয়েছে তারা, পরিচালক মশাই তিনি নিজে, যেখানে সবাই উপস্থিত হচ্ছেন এবং সব স্বয়ং বুম্বাদা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যেখানে উপস্থিত হয়েছিলেন, সেইখানে টেকনিশিয়ানসরা না এসে যে ভুল কাজটা করেছিলেন তার ফলেই কিন্তু এত বড় একটা বৃহত্তর আন্দোলন দেখা দিয়েছিল। যাই হোক, বুম্বাদা আজকে সকালবেলা ফোন করেছিলেন দেবকে, গৌতম ঘোষকে। তারা বুম্বাদার বাড়িতে আসেন, একটা ছোট্ট মিটিং হয় এবং বুম্বাদা আমাদের সবার favourite Prosenjit Chatterjee the industry, তিনি একটা ইনিশিয়েটিভ নেন যে এই সমস্যাটা সমাধানের জন্য একটা অবশ্যই থার্ড পার্টি অর্থাৎ তৃতীয় পক্ষের দরকার, যে তৃতীয় ব্যক্তি সিনেমাটাও বুঝবেন এবং আইনি ব্যবস্থাটাও বুঝবেন, এমন একজন ব্যক্তির দরকার ছিল। সেটা প্রসেনজিৎ চ্যাটার্জি প্রস্তাব দেন যে আমাদের চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি, আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, তার কাছে যদি এই সলিউশনটার জন্য আমরা যাই, দেন আমরা একটা সলভ পেতে পারি, এই সলিউশনটা কিন্তু হতে পারে। তো সবাই কি করলো, বুম্বাদা, দেব এবং গৌতম ঘোষ একসাথে গাড়িতে করে বুম্বাদার বাড়ি থেকে রওনা দিলেন নবান্নের উদ্দেশ্যে। নবান্নে বুম্বাদা মমতা ব্যানার্জির সাথে মিটিং করেন, দেব ছিল সেখানে, গৌতম ঘোষ ছিল এবং অরূপ বিশ্বাস ছিল, মন্ত্রী অরূপ বিশ্বাস। তো সেখানে একটা মিটিং হয়। তো সেই মিটিংয়ে প্রথমে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এই জিনিসটা নিজেদেরকে সলভ করতে, অর্থাৎ বুম্বাদাদেরই সলভ করতে। বাট বুম্বাদা বলেন যে আমরা তো অবশ্যই সলভ করবো, বাট আপনি একটা গ্রিন সিগন্যাল দিন বা কিছু একটা আপনার মতামতটা আপনি জানান যে আপনার কি মতামত, এইভাবে কি চলতে থাকবে, এই যে বিরোধটা এটা কি চিরকাল ঘটতে থাকবে? কারণ ফেডারেশন থেকে ইচ্ছা করে ইনফ্লুয়েন্স করা হচ্ছিল কিন্তু যারা টেকনিশিয়ানস ভাই বোনেরা রয়েছে তাদেরকে। সেই ঘটনাটাই বুম্বাদা কিন্তু জানান বেসিক্যালি যে এইভাবে তো চলতে থাকতে পারে না। যদি ইন্ডাস্ট্রিতে টেকনিশিয়ানসদের সবচেয়ে বেশি কেউ পাশে দাঁড়িয়ে থাকে, সবচেয়ে বেশি ভালোবেসে থাকে, টেকনিশিয়ানসদের বিপদে আপদে যে কোনো সময় যদি কেউ সর্বদা মাথায় হাত দিয়ে রাখেন, সেটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তাই জন্য বুম্বাদার আবেগ, বুম্বাদার তাদের প্রতি যে ভালোবাসাটা, যে সম্মানটা, সেটা চিরকাল আছে। এবং বুম্বাদা জানান যে আমরা, অর্থাৎ যারা নায়ক রয়েছে সিনেমার নায়ক থেকে শুরু করে যারা টেকনিশিয়ানস, কেউ কোনো বিরোধ নেই, এখানে কোনো বিভেদ নেই, যে উঁচু নিচু জাতপাতের কোনো ব্যাপার নেই। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় জানিয়েছেন যে তারা এক থালায় শেয়ার করে ভাত খান, যে কোনো খাবার তারা টেকনিশিয়ানসের সাথে ভাগাভাগি করে খান, শেয়ার করে খান। যদি এইটা বিভাগ থাকতো তাহলে বুম্বাদা যে কোনো সময় তাদের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়তেন না। যে কোনো সময় কোনো টেকনিশিয়ানস বিপদে পড়লে, কোনো অ্যাক্সিডেন্ট হলে বুম্বাদা রাত্রির সাড়ে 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 তিনটের সময় বা আড়াইটের সময় হসপিটালে যেতেন না। সেই ভালোবাসাটা, সেই সম্মানটা, সেই দায়িত্ববোধটা একটা পরিবার, টলিউড ইন্ডাস্ট্রি বুম্বাদার কাছে একটা পরিবারের মতো, বুম্বাদা সেই পরিবারের বটগাছ বা গার্জিয়ান, অভিভাবক। তাই জন্য বুম্বাদা সবসময় সহানুভূতির মাধ্যমে, আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করতে চেয়েছেন। তো ফলাফল হিসাবে যেটা হয়েছে যে কালকে থেকে বুম্বাদা মমতা ব্যানার্জির ওখান থেকে সমস্ত কিছু মিটিং করে নবান্ন থেকে বেরিয়ে চলে আসেন দেব এবং গৌতম ঘোষকে নিয়ে, এবং বাড়িতে সমস্ত পরিচালক প্রযোজককে বুম্বাদা কল করে ডেকে নেন। নবান্ন থেকে আসার পরেই বুম্বাদার বাড়িতে একটা মিটিং হয় উৎসব প্রাঙ্গণে, ঠিক আছে। সেই মিটিংয়ে বুম্বাদা একটা মিটিং করে এবং সমস্ত কিছু সলিউশন হয়, এবং সেটা সল্ট আউটের জন্য টেকনিশিয়ান স্টুডিওতে আজকে রাত্রিবেলা বুম্বাদা কিন্তু সবাইকে ডেকে পাঠান, প্রত্যেকটা প্রযোজক এবং পরিচালককে। সেখানে দেব, গৌতম ঘোষ অনেকে উপস্থিত ছিলেন, আমরা সেখানে দেখতে পেয়েছি। তো সেখানে দেবদা থেকে শুরু করে বুম্বাদা থেকে শুরু করে গৌতম ঘোষ সবাই কিন্তু জানিয়ে দিয়েছেন। বেসিক্যালি বুম্বাদা যেটা ইনিশিয়েটিভ নিয়েছিলেন এটা, সেটা গৌতম ঘোষ নিজের মুখে সেটা তিনি বলেছেন যে বুম্বাদার এটা কিন্তু ইনিশিয়েটিভটা নিয়েছিলেন, এই সলিউশনটা নাহলে কিন্তু হতো না, আমরা এইভাবেই চলছিলাম। এবং তোমরা সবাই জানো যে এসভিএফ এর শুটিং বন্ধ ছিল, দেবদার শুটিং খাদানের কিন্তু আজকে টোটালি কিন্তু বন্ধ হয়েছে। এইভাবে চলতে থাকলে খুব খারাপ পরিস্থিতির দিকে কিন্তু যাচ্ছিল। সেখান থেকে দাঁড়িয়ে বুম্বাদা কিন্তু ঘোষণা দিয়ে দিয়েছে একদম অফিসিয়ালি যে কালকে থেকে, আগামী কাল থেকে সমস্ত সিনেমা ফ্লোরে চলে যাবে, সমস্ত শুটিং, সিনেমার শুটিং, সিরিয়ালের শুটিং, ওয়েব সিরিজের শুটিং সব কিছু চলবে। সমস্ত studio, technician studio, Indrapuri studio এবং ইত্যাদি যে স্টুডিও, পাড়ার যে স্টুডিওগুলো রয়েছে প্রত্যেকটা স্টুডিও খোলা থাকবে। টেকনিশিয়ানস থেকে শুরু করে পরিচালক, প্রযোজক, অভিনেতা, অভিনেত্রী সবাই উপস্থিত থাকবেন, যেন ভালোভাবে শুটিং সম্পন্ন হয়, কেউ যেন আর বিঘ্নিত না করে, বাধা সৃষ্টি না করে, সবাই মিলে মিশে যেন খুব ভালোভাবে কাজ শুরু করা হয়। এবং সবচেয়ে বড় কথা, এই যে এসভিএফ এর ছবিটা, বুম্বাদার যে ছবিটা পুজোয় আসার কথা ছিল, অবশ্যই পুজোতে আসবে, অবশ্যই আসবে পুজোতে। এবং এই সিনেমার শুটিংটা শুরু হবে এক সপ্তাহ পর থেকে, অর্থাৎ আর সাত দিন পর থেকে। এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অনির্বাণের এবং এসভিএফ এর ব্যানার এই ছবিটার পরিচালক হিসাবে রাহুল মুখার্জি থাকতে চলেছেন। পুনরায় রাহুল মুখার্জিকে কিন্তু বিবেচনা করা হয়েছে। তো খুশির খবর টলিউডে এই মুহূর্তে। তো সেই শেষ পর্যন্ত বুম্বাদাই কিন্তু বাজিমাত করলো, কোনো জিতেন্দ্র মাদনানি নয়। Jeet কিন্তু আজকে সকালবেলায় মুম্বাইতে পাড়ি দিয়েছেন অভিনয়ের জন্য। জিতের যদি একটুখানিও দায়িত্ববোধ থাকতো টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য, তাহলে অনেক কিছু ভাবতেন, অনেক কিছু করার চেষ্টা করতেন। বাট শেষ পর্যন্ত দেবকে সঙ্গে নিয়ে, গৌতম ঘোষকে সঙ্গে নিয়ে টলিউডের guardian the industry Prosenjit Chattopadhyay chief মিনিস্টারের কাছে গিয়ে একটা কনফার্ম সলিউশন গ্রহণ করলেন, এবং যেটার ফলে টলিউডের খুশির খবর, কালকে থেকে শুটিং শুরু হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, এই যে গিল্ড এবং ফেডারেশনের মধ্যে এই যে একটা সংগঠন কিন্তু রিভিউ কমিটি কিন্তু গঠন করা হয়েছে, যে কমিটির হেড হিসেবে থাকতে চলেছেন গৌতম ঘোষ এবং তার পাশাপাশি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ইন্দ্রনীল সেনগুপ্ত, দেবদা এরাও কিন্তু থাকছেন এবং স্বরূপ বিশ্বাস নিজেও কিন্তু থাকছেন এই সংগঠনটায়, নতুন যে সংগঠনটা গঠন করা হয়েছে, রিভিউ যে কমিউনিটিটা গঠন করা হয়েছে। তো বুঝতেই পারলে পুরো জিনিসটা আমি ক্লিয়ার করে দিলাম আজকে, যে যেটা হয়েছে খুব ভালোর জন্য হয়েছে। তো কাল থেকে সুস্থভাবে সুষ্ঠুভাবে কিন্তু শুটিংগুলো সব শুরু হয়ে যাচ্ছে। তো looking forward to the film, new film and পুজোতে অবশ্যই প্রসেনজিৎ চ্যাটার্জি আসছে। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।